দাঁতের যে ব্যথা আছে, দাঁত ঠান্ডা পানি গরম পানি লাগলে শিরশিরা, দাঁত ব্যথা করে, মাড়ি ফুলে গেছে, মাড়ি থেকে রক্ত বাইর হয়, দাঁত মাজতে গেলে আপনার দাঁত দিয়ে রক্ত বের হয় মাড়ি দিয়ে, এগুলি কিভাবে দূর করবেন সেটা আমি একটু দেখাবো। দেখেন, যাদের এ ধরনের সমস্যা আছে তারা কিভাবে ব্যবহার করবেন। এরকম তিন থেকে চারটি ফুল তুলবেন, তিন থেকে চারটি ফুল তুলে এই ফুলগুলি ভালো করে আপনারা চাবাবেন, মানে অর্থাৎ চিবাবেন। চিবানোর পর দেখবেন মুখের মধ্যে প্রচুর পরিমাণে জিঞ্জি ধরবে। তো যখন দেখবেন যে মুখের মধ্যে প্রচুর পরিমাণে জিঞ্জি ধরবে, ঠিক তখন আপনারা পাঁচ মিনিট এগুলি মুখে দিয়ে যখন চাবাবেন, চাবানির মধ্যে আর কখনো মুখটা খুলবেন না, মুখটা চাবিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করবেন। কয় মিনিট? পাঁচ মিনিট অপেক্ষা করবেন। এভাবে আপনার সকালে একবার, বিকালে একবার, এভাবে দুইবার যদি ব্যবহার করেন তাহলে আপনার দাঁতের গুঁড়ি এর মধ্যে যত ধরনের ইনফেকশনই থাক সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। দাঁতের গুঁড়ির মধ্যে যত ধরনের ইনফেকশনই থাক সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। দাঁতের গুঁড়ি পাকছে, পুজেছে, ফুলছে, দাঁত ব্যথা করে, ঠান্ডা পানি গরম পানি লাগলে শিরশিরা, এ ধরনের যত সমস্যা আছে বাস সব ক্লিয়ার হয়ে যাবে। মাত্র দুই দিন ব্যবহারে দাঁতের গুঁড়ির এই ধরনের সমস্যা ক্লিয়ার হয়ে যাবে। ব্যবহারের নিয়মটা, তিন থেকে চারটি ফুল তুলবেন, তুলে মুখে নেবেন, মুখে নিয়ে চাবাবেন। চাবানোর মধ্যে এভাবে মুখটা পাঁচ মিনিট যাতে মুখের ভিতরে কোনো হাওয়া বাতাস আসা যাওয়া না করতে পারে এভাবে বন্ধ করে রাখবেন পাঁচ মিনিট। এভাবে সকাল একবার, বিকাল একবার, দুইবার করবেন, দুই থেকে তিন দিন বাস, তাহলে আপনার দাঁতের এই ধরনের যত সমস্যা আছে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তো ওকে ভাই, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি আপনি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে দিয়ে রাখেন পরবর্তী এরকম ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। ওকে ভাই, আসসালামু আলাইকুম।